হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম ডাটা এন্ট্রি ফ্রি কোর্সের পার্ট 6-এ। তো আজকে আমরা একটা লাইভ প্রজেক্ট দেখব। আমরা গত পর্বে দেখছিলাম একটা লাইভ প্রজেক্ট, তো আজকে এই পর্বে আরেকটা লাইভ প্রজেক্ট দেখব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমি একটা গুগল ডক ফাইল নিয়ে আসছি। গুগল ডক ফাইলে এখানে লেখা আছে যে I need someone to research on Google or other sites to collect 50 SEO agencies in New York. হ্যাঁ, নিউ ইয়র্কের যে এসইও এজেন্সিগুলো আছে, মানে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন যারা করে যে কোম্পানিগুলো, সেই এজেন্সিগুলো নিতে হবে আমার নিউ ইয়র্ক থেকে। You have to collect business name, business website, business address, phone number, business email, social media link. তো এটা আমরা কোথা থেকে নিতে পারি? এটা আমরা রিসার্চ করতে পারি গুগল থেকে বা আদার সাইট থেকে, কিন্তু আমরা এটা রিসার্চ করে কিন্তু এসইও এজেন্সিগুলো আমরা বার করতে পারি। তো এই যে রিসার্চগুলো, মানে এই যে সোর্সগুলো গুগল এবং আদার সাইট, তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন না টেনে। যারা ডাটা এন্ট্রি ফ্রি কোর্সটা করতে যাচ্ছেন বা এখান থেকে শিখে ইনকাম করতে যাচ্ছেন তারা অবশ্যই কিন্তু ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন যাতে আপনারা উপকৃত হন। ভিডিওর প্রতিটা পার্টে পার্টে কিন্তু সবার মানে ডাটা এন্ট্রির যে কাজগুলো থাকে প্রতিটা পার্টে পার্টে কিন্তু আপনাদের খুবই গুরুত্বপূর্ণ বিষয় থাকে, তো সবাই ধৈর্য সহকারে দেখবেন। তো ভিডিও আমি বেশি লং করব না, তো চলে যাব আমরা কিভাবে এটা রিসার্চ করতে পারি। তার আগে আমরা দেখে নেব যে আসলে এটা রিসার্চ করে আমরা কোথায় রাখবো। অবশ্যই আমরা গত দুই পর্ব দেখছিলাম যে মাইক্রোসফট excel এবং গুগল স্প্রেডশিট নিয়ে কিভাবে কাজ করতে হয়। আমরা এই যে ফিল্ডগুলো, ডাটা ফিল্ডগুলো, এগুলো রাখবো আমরা অবশ্যই মাইক্রোসফট excel এ অথবা গুগল স্প্রেডশিটে। তো আমি একটা মাইক্রোসফট excel এখান থেকে ওপেন করে নিই আমার কম্পিউটার থেকে। আমি এখান থেকে নিউ ট্যাবে গেলাম, এখান থেকে মাইক্রোসফট excel ডকুমেন্টটা এখান থেকে আমি ওপেন করে নিলাম। নেয়ার পরে এইখানে গেলে আপনি দেখতে পাবেন যে আপনার যে কলামগুলো, রোগুলো থাকে। তো এইখান থেকে আমি কিন্তু আমার কি করব, আমি যে ডাটা ফিল্ডগুলো এগুলোকে আমি কপি করব। তো এই ডাটা ফিল্ডগুলোকে কপি করলাম কন্ট্রোল সি দিয়ে, আমি মাইক্রোসফট excel এ গিয়ে এখানে ডাবল ক্লিক করে বসালাম। এখান থেকে আমি অ্যাডজাস্ট করে দিব। আবার যেগুলো থাকে এগুলোকে আমি এখানে কপি করে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম, অ্যাডজাস্ট করে দিলাম। তারপরে আবার নিয়ে আসবো বিজনেস অ্যাড্রেস। তো লিখতে গেলে একটু সময় লাগবে, তাই আমি এখান থেকে কপি করে এখানে নিয়ে আসতেছি। তারপরে এখান থেকে ফোন নাম্বারটা নিব, এটা অবশ্যই কোম্পানির ফোন নাম্বার আমরা প্রদান করব। বিজনেস অ্যাড্রেস, ফোন নাম্বার, তারপরে বিজনেস ইমেল। অবশ্যই এটা বিজনেস ইমেল হলো কোম্পানি ইমেল। কোম্পানি ইমেলটা আমরা কোম্পানির ইনফরমেশন নেওয়া শিখবো আগে, দেন তারপর চলে যাব কোম্পানির যারা কন্ট্যাক্ট ইনফরমেশনগুলো আছে লিড জেনারেশনে, তখন আমরা চলে যাব, যখন লিড জেনারেশন টপিকগুলো দেখাবো তখন আমরা এগুলো দেখবো। তো এখন এইটাকে আমি একটু বোল্ড করে নিলাম এবং এটাকে একটু মাঝখান বরাবর করে নিলাম, এবং যেগুলো আমার ফিল হেডলাইন আছে এগুলোকে আমি ফিল কালার দিয়ে দেবো। তো এখান থেকে আমি যে কোনো কালার কিন্তু দিতে পারি। তো আমি হলুদ কালারটা দিয়ে দিলাম।
ফিল্ডগুলো একটু বড় করতে পারি এখান থেকে, হ্যাঁ এখান থেকে বড় করতে পারি। এখান থেকে আমি একটু জুম করে দিই যাতে সহজ হয় দেখতে। এই যে ডাটা ফিল্ডগুলো নিলাম এগুলোকে আমি এখানে বসাবো। তো আমি চলে যাব আমার মূল কাজে, এখান থেকে আমি চলে গেলাম। তো এখন এখান থেকে আমার এসইও এজেন্সি নিউ ইয়র্ক নিতে হবে। তো আমার কিন্তু আগে সার্চ প্যাটার্নটা বুঝতে হবে যে আসলে আপনি কিভাবে সার্চ করলে আপনি এই এসইও এজেন্সিগুলো পাবেন। আপনি গুগল থেকে সার্চ করতে পারেন বা আদার কোনো সাইট থেকে কিন্তু এগুলো কালেক্ট করতে পারেন। তো আমি গুগল থেকে দেখাচ্ছি কিভাবে আপনি গুগল থেকে কালেক্ট করবেন। আমি নিউ ট্যাব নিয়ে নেব। এখন এখানে লিখলাম গুগলে, আমি বুঝাই দেবো যে আসলে আমার কি দরকার। হ্যাঁ, আমি লিখলাম SEO agency in New York, New York. হ্যাঁ, নিউ ইয়র্ক লিখে আমি এখানে এন্টার ক্লিক করলাম। তখন এখানে দেখেন আমাকে কিন্তু New York SEO agency in New York যখন আমি লিখে সার্চ করলাম তখন দেখেন এখানে আমাকে কিন্তু গুগল ম্যাপ থেকে আমাকে কিছু বিজনেস এখানে শো করতেছে এবং এখানে মোর বিজনেস ক্লাইম পাবো এবং কিছু ডাইরেক্টরি আছে, মানে আদার সাইটগুলো যেটা বলছিলাম এখান থেকে, অথবা আদার সাইটের মধ্যে বিভিন্ন ধরনের ডাইরেক্টরি আছে, যে ডাইরেক্টরিগুলো থেকে কিন্তু আপনি এই লিডগুলো বা এই ডাটা ফিল্ডগুলো কিন্তু আপনি কালেক্ট করতে পারেন। এখানে দেখেন class.co আছে, এখান থেকেও কিন্তু আপনি এসইও এজেন্সি কোম্পানিগুলো খুঁজে পাবেন। হ্যাঁ, তা আমি প্রথমে আপনাদের দেখাবো যে আসলে ম্যাপ থেকে কিভাবে আপনি খুঁজে পাবেন, দেন তারপরে আমরা পরবর্তীতে ধাপে ধাপে যখন নতুন নতুন ভিডিও আসবে তখন আমরা বিভিন্ন ডাইরেক্টরি সম্পর্কে জানবো। আস্তে আস্তে শিখলে আপনি কাজটা সহজে শিখতে পারবেন। আর যদি এক ভিডিওতে সম্পূর্ণটুকু সব শেখাই দিই আপনি কিন্তু কিছুই বুঝবেন না। এই জন্য আমি পরবর্তী যে ভিডিওগুলো তৈরি করব ভিডিওগুলোতে আমি ধাপে ধাপে আপনাদের দেখাই দেবো। তো আমি আজকে দেখাবো আসলে গুগল ম্যাপ থেকে আপনি কিভাবে এটা কালেক্ট করবেন। তো আমি এখানে মোর বিজনেসে গেলাম, মোর বিজনেসে ক্লিক করলে দেখেন এখানে আমাকে কিছু এসইও এজেন্সি যে কোম্পানিগুলো আছে কোম্পানিগুলো আমাকে শো করতেছে। এবং এখানে দেখেন প্রথমে যে দুইটা কোম্পানি আছে স্পন্সর করছে গুগলকে, এরা গুগলে র্যাঙ্ক করার জন্য গুগলকে এরা এখানে টাকা দিয়ে এরা কিন্তু এখানে র্যাঙ্ক করছে। তো আমরা এই দুইটা বাদ দিলাম, আমরা চলে যাব প্রথম যে আমাদের স্পন্সর ছাড়া যে কোম্পানিটা আছে, দেখেন নিউ ইয়র্ক, নিউ ইয়র্ক ইউনাইটেড স্টেটস, এখান থেকে ফোন নাম্বার আছে, এই যে মিমভি এসইও, এটা হলো কোম্পানির নাম। তো আমি এটার উপর ক্লিক করলে আমার পাশেরটা পপ আপ ওপেন হবে। এইখান থেকে আপনি কিন্তু সম্পূর্ণ ডাটা ফিল্ডগুলো আপনি কিন্তু এখান থেকে কালেক্ট করতে পারেন। এইখান থেকে ধরেন আমি এই যে কোম্পানির নামটা এখান থেকে সিলেক্ট করে কপি করলাম, কপি করে শিটে চলে গেলাম, এখান থেকে ডাবল ক্লিক করে আমি এটাকে পেস্ট করে দিলাম, বিজনেস ওয়েবসাইটটা নিয়ে আসবো। এখন এইখান থেকে দেখেন আমি যদি নিউ ট্যাব করে নিই, রাইট বাটন করে আমি যদি নিউ ট্যাব করি তাহলে আমার ওয়েবসাইটটা ওপেন হয়ে যাবে। আমি এখান থেকে ওয়েবসাইটটা কপি করলাম, কন্ট্রোল কপি করলাম, কপি করে শিটে চলে আসলাম, এখানে ওয়েবসাইটের জায়গায় এটা বসাই দিলাম। হ্যাঁ, এখন এখানে বিজনেস অ্যাড্রেসটা নিয়ে আসবো। তো আমি এখানে কিন্তু বিজনেস অ্যাড্রেসটা আপনি কিন্তু ওয়েবসাইট থেকে নিতে পারেন বা প্লাস আপনি এখান থেকেও কিন্তু এই যে নিতে পারবেন। হ্যাঁ, এখান থেকে যদি এইভাবে একটু সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনি এটাকে পুরোটা সিলেক্ট করে এখান থেকে কপি করলেন এবং শিটে এসে এটাকে কিন্তু বিজনেস অ্যাড্রেসের এখানে ডাবল ক্লিক করে বসাই দিলেন। হ্যাঁ, তো এইটাকে কিন্তু আপনি এইভাবে এবং ওয়ার্ড আমি যদি এই লেখাগুলোকে, যে লেখাগুলো বাইরে চলে গেছে এই লেখাগুলোকে যদি আমি একটু ওয়ার্ড টেক্সট করি, তাহলে এখান থেকে merge and center, merge and center, sorry এখান থেকে আমি এটাকে কেটে দিলাম, এখান থেকে আমি এটাকে ক্লোজ, সরি, এই এখন আমি চলে যাব ফোন নাম্বারটা নিয়ে আসবো। হ্যাঁ, এখন ফোন নাম্বারটা নিয়ে আসার জন্য দেখেন এখানে কিন্তু আমার ফোন নাম্বারটা আছে অলরেডি, তা আমি এটাকে কপি করতে পারতেছি না, এটাকে কিন্তু হাতের মতো চলে আসলো। হ্যাঁ, এখন এটাকে আমি কিভাবে কপি করব, তার জন্য আপনি এটাকে এখান থেকে কপি লিঙ্ক টেক্সট নামের আমার একটা এক্সটেনশন আছে, যে এক্সটেনশনটা কিন্তু আমি এখান থেকে নিতে পারি। তো এখান থেকে যদি আমি কপি লিঙ্ক টেক্সট এক্সটেনশন লিখে সার্চ করি, তাহলে আপনি গুগল ক্রোম ওয়েব স্টোর থেকে আপনি কিন্তু কপি লিঙ্ক টেক্সটটা পেয়ে যাবেন। যে টেক্সটটাকে আপনি কপি করবেন সেটাকে কিন্তু যদি কোনো লিঙ্ককে আপনি টেক্সটে কপি করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি ক্রোম এক্সটেনশনটা ব্যবহার করতে পারেন। এখান থেকে আমি অ্যাড টু এক্সটেনশন করে দিলাম এবং এটাকে এখান থেকে আমি এটাকে এই এক্সটেনশনে পিন করে দিব। এখন এটাকে পিন করে দিলাম কপি লিঙ্ক টেক্সট। তখন এইখান থেকে আমি যদি যাই আবার, তাহলে দেখবেন যে আমি এটাকে যদি এখন কপি লিঙ্ক টেক্সট করি, হ্যাঁ, এটার উপর আমি যখন কার্সরটা আনলাম তখন এটাকে কপি লিঙ্ক টেক্সট করে আমি গুগলে চলে যাব। গুগলে চলে যেয়ে আবার দেখেন, আবার যতক্ষণ না হবে আপনি ততক্ষণ এটাকে কপি করলেন, হ্যাঁ, কপি লিঙ্ক টেক্সট করলেন, তারপরে এখানে বসাই দিলেন, আবার গেলাম। অনেক সময় এরকম একটু অসুবিধা করে, তো অসুবিধা করলে আমরা দেখি আমরা ওয়েবসাইট থেকে নিয়ে নেব। ওয়েবসাইটের নিচে চলে যাব, হেডার অপশন, ফুটার অপশনে চলে যাব। এই দেখেন এখান থেকে কিন্তু আমি এই যে ওয়ান বাদে আমি এটাকে কপি করে নিলাম। আমি কপি করে আমি কিন্তু শিটে চলে গিয়ে আমি শিটে এই ফোন নাম্বারের জায়গায় এটাকে কপি করে বসাইলাম। এখন আমার বিজনেস ইমেলটা এবং সোশ্যাল মিডিয়া লিঙ্কটা নিয়ে আসতে হবে। এখন এটা আমি কোত্থেকে আনবো? এটা আনার জন্য কিন্তু আমার অবশ্যই আমি আমার গুগলে আমি এখানে চলে যাব। এখানে দেখেন লিঙ্কডইন প্রোফাইল আছে, ফেসবুক আছে, ইনস্টাগ্রাম আছে, আপনি যে কোনো একটা লিঙ্ক কিন্তু এখান থেকে নিতে পারেন। প্লাস আমি এখান থেকে লিঙ্কডইন প্রোফাইল লিঙ্কটা এখান থেকে কপি লিঙ্ক অ্যাড্রেস করে নিলাম। আমি excel ফাইলে চলে গেলাম, এখান থেকে সোশ্যাল মিডিয়া সাইটটা এখানে বসাই দিলাম। এখন আমি বিজনেস ইমেলটা এখান থেকে কিভাবে কালেক্ট করতে পারি, এখন এখানে দেখেন আপনি যদি কন্ট্যাক্টে চলে যান তাহলে আপনি এখান থেকে কন্ট্যাক্টে গেলে অনেক সময় এখানে কিন্তু ওদের আপনার ইমেলটা পেয়ে যাবেন। হ্যাঁ, এবং আমি একটা এক্সটেনশন ব্যবহার করি, যে এক্সটেনশনটা হলো আমি গত পর্বে দেখাইছিলাম ইমেল এক্সট্রাক্টর দিয়ে কিভাবে ইমেল কালেক্ট করতে হয়। এটা ওয়েবসাইটের ক্ষেত্রে আপনি যখন এখানে কালেক্ট করলেন, এই দেখেন seo@themimv.com নামের কিন্তু আপনার বিজনেস ইমেলটা কিন্তু আমি এখান থেকে পেয়ে গেলাম। এটাকে সিলেক্ট করে আমি এখানে কপি করে বিজনেস ইমেল এখানে পেস্ট করে দিলাম। তার মানে আমি কিন্তু এখান থেকে সম্পূর্ণ ডাটা ফিল্ডগুলো কিন্তু এখানে কালেক্ট করে ফেললাম। তো আমি যদি আরেকটা নিই তাহলে দেখবেন যে আমি যদি এখান থেকে আরেকটা নিই এবং আমি চলে গেলাম এখানে, তো আমি আমার ম্যাপে চলে গেলাম, এখান থেকে আমি এগুলোকে একটু কেটে দিই। এখন আমি দ্বিতীয় যে সার্চ বার আছে এইটা চলে গেলাম, এখান থেকে সার্চ বার কোম্পানির নামটা কপি করলাম। একই সিস্টেমে আপনি এখান থেকে কপি করতে পারবেন। এখানে ডাবল ক্লিক করে আপনি পেস্ট করে দিলেন। এখানে বিজনেস ইমেলটা ওয়েবসাইটটা আপনি এখান থেকে ওপেন করে নিলেন, ওয়েবসাইটটা এখান থেকে কপি করে আপনি সেটা একই সিস্টেমে কিন্তু আপনি এখানে বসাই দিলেন। এখন বিজনেস অ্যাড্রেসটা নিয়ে আসবেন, আপনি এখান থেকে অ্যাড্রেসটা, এখানে অ্যাড্রেসটা আপনি এখান থেকে কন্ট্রোল সি দিয়েও কপি করতে পারেন বা এখানে কপি করে এখানে বসাই দিলেন, ডাবল ক্লিক করে বসাইলাম। এখন ফোন নাম্বারটা নিয়ে আসবো। হ্যাঁ, এখন ফোন নাম্বারটা ধরেন আমি এখান থেকে ফোন নম্বরটা আবার আমি দেখি কপি লিঙ্ক টেক্সটে হয় কিনা। হ্যাঁ, হচ্ছে না। তো এইভাবে অনেক সময় অসুবিধা করে, তো আস্তে আস্তে আবার হয়ে যায়। কপি লিঙ্ক টেক্সট হচ্ছে না, আমি যদি আরেকবার দেখি হচ্ছে না। তো আমি চলে যাব আমার ওয়েবসাইটে। ওয়েবসাইটে আমি যদি ফুটার অপশনে চলে যাই, দেখেন এখান থেকে আমি যদি ফুটার অপশনে চলে যাই তাহলে কিন্তু আমি এখান থেকে ইমেল, এই যে ফোন নাম্বারটা পাইলাম, এখানে কপি করলাম, কপি করে এইভাবে আমি এখানে ডাবল ক্লিক করে বসাইলাম। এখন বিজনেস ইমেলটা নিয়ে আসবো আমি। হ্যাঁ, বিজনেস ইমেলটা নেওয়ার জন্য দেখেন ইমেল আস নামের একটা অপশন আছে, এখানে একটা লিঙ্ক আকার আছে, তার মধ্যে হয়তোবা ইমেলটা এর মধ্যে হাইড করা আছে, কিন্তু আমি পাইলাম না। সেক্ষেত্রে এখন আমি কি করব, যদি আমি না পাই এখন কন্টাক্ট আস অপশনে চলে যাব। কন্টাক্ট আস পেজে চলে গেলে এখান থেকে যদি থাকে ইমেলটা, আমাকে কিন্তু এখান থেকে ইমেলটা দেবে। একই পেজে নিয়ে আসলো। এখন দেখেন আমাকে কিন্তু এই যে ইমেল এক্সট্রাক্টর যে এটা আছে, এটা কিন্তু আমাকে একটা ইমেল কিন্তু বের করে দিল, কোম্পানি ইমেল, হ্যাঁ বিজনেস ইমেল। এটাকে আমি কপি করলাম, কপি করে আমি এখানে নিয়ে আসলাম, পেস্ট করে দিলাম। এখন সোশ্যাল মিডিয়া লিঙ্কটা একই সিস্টেমে নিয়ে আসবো। আমি যদি একটু নিচে চাই তাহলে দেখবেন যে এখানে আপনার সোশ্যাল মিডিয়া সাইটগুলো দেওয়া আছে, ফেসবুক, ইউটিউব, লিঙ্কডইন, পিন্টারেস্ট, তারপরে আরো যে অপশনগুলো আছে এগুলো আমি এখান থেকে লিঙ্কডিনটাকে কপি করে নিলাম, কপি করে আমি এখানে সোশ্যাল মিডিয়ার এখানে পেস্ট করে দিলাম। তার মানে এইভাবে কিন্তু আপনাকে ডাটাগুলো, ফিল্ডগুলো কিন্তু আপনাকে এইভাবে কালেক্ট করতে হবে। তো আমি প্রথম যে লাইভ প্রজেক্টটা এটা দেখালাম যে কিভাবে এসইও এজেন্সিগুলো আপনার গুগল থেকে কালেক্ট করতে হয়। তো এভাবে প্রতিদিনই লাইভ প্রজেক্ট থাকবে। তো আপনারা যারা data entry লিড জেনারেশন কাজ শিখতে চান, মার্কেট প্লেসে কাজ করতে চান, তারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।